মানে জ্বলন্ত চুলা এই যে আমি ধরলাম ভাই চুলা চলতেছে আমি ধরলাম চারপাশে আমার কারেন্টটা শর্ট মারছে দেখেন কিছু মারছে মারছে মারে নাই এগুলা চুলায় কারেন্টটা শর্ট মারবে না আর আজকে যে চুলা নিয়ে আসছি দেখছেন গর্ত চুলা গর্ত চুলা এগুলার ভিতরে আমাদের বাসায় যে সনাতন পাতিল থাকে আপনি সেই পাত্রগুলা ইউজ করতে পারবে চুলার বডিটা দেখছেন আচ্ছা আচ্ছা একেবারে সম্পূর্ণ এসএস এর বডি ওকে এটার মধ্যে বাইরে গ্লাস ভাঙার কোনো চান্স নাই

এটাতে চাইলে আপনি ডুয়েল কয়েল ব্যবহার করতে পারবেন মানে এটার কয়েলটা একবারে ছড়ায়া যাবে আবার এই ডুয়েল ফাংশনে চাপ দিলে আপনার শুধুমাত্র এতটুকু চলবে ঠিক আছে হয়তো আলোর কারণে আগুনটার তাপটা দেখা যাচ্ছে না কিন্তু এতটুকুই চলবে আপনার বিদ্যুৎ অপচয় হবে না এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের একটা চুলা মিয়াকো ব্র্যান্ড একটা ভরসার নাম মধ্যবিত্ত থেকে উচ্চবিত্ত আপনি সবার ঘরে এই ব্র্যান্ডের কোন না কোন প্রোডাক্ট পাবেন ঠিক আছে আস্থার একটা নাম হচ্ছে মিয়াকো সাধ্যের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট এবং কম দাম আচ্ছা এই চুলাটা চলে আসছে একবার নতুন চুলা গর্ত চুলা কিন্তু ভাই এই যে বললেন আপনি পনেরোশো টাকা না দুই হাজার টাকা না তাহলে বিদ্যুৎ বিল কত টাকা আসবে বিদ্যুৎ বিল আপনি যদি সারা মাস ব্যবহার করেন সারা মাসে যদি প্রতিদিন দুই ঘন্টা করে ইউজ করেন আপনার বিল আসবে মাত্র ছয়শো টাকার মতো

মানে জ্বলন্ত চুলা আমি ধরলাম ভাই চুলা চলতেছে আমি ধরলাম চারপাশে আমার কারেন্টটা শর্ট মারছে দেখেন কিছু মারছে মারছে মারে নাই এগুলা চুলায় কারেন্টটা শর্ট মারবে না আর আজকে যেই চুলা নিয়ে আসছি দেখছেন গর্ত চুলা গর্ত চুলা এগুলার ভিতরে আমাদের বাসায় যে সনাতন পাতিল থাকে আপনি সেই পাত্রগুলো ইউজ করতে পারবেন দেখেন মানে একেবারে আপডেট মডেলের কিন্তু গর্ত চুলা কিন্তু বাংলাদেশের বাজারে এই যে দেখেন এই চুলার বডিটা দেখেন আচ্ছা আচ্ছা একেবারে সম্পূর্ণ এসএস এর বডি এটার মধ্যে বাইরে আইলো গ্লাস ভাঙার কোনো চান্স নাই মানে এতটা হেভি এতটা হেভি ফুল এসএস বডির গ্লাস ফুল স্টিল বডি দেখেন আর নিচে দেখেন দুইটা ফ্যান

আস্থার একটা নাম হচ্ছে মিয়াকো সাধ্যের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট এবং কম দাম আচ্ছা আচ্ছা এই চুলাটা চলে আসছে একবার নতুন চুলা গর্ত চুলা কিন্তু ভাই এই যে বললেন আপনি পনেরোশো টাকা না দুই টাকা না তাহলে বিদ্যুৎ বিল কত টাকা আসবে বিদ্যুৎ বিল আপনি যদি সারা মাস ব্যবহার করেন সারা মাসে যদি প্রতিদিন দুই ঘন্টা করে ইউজ করেন আপনার বিল আসবে মাত্র ছয়শো টাকার মতো মাত্র মাত্র ছয়শো টাকা অনেক আড়াইশো টাকার কথা বলে আমি মিথ্যা কথায় যা গেলাম না একবারে সহজ সরল সত্য কথাটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম ছয়শো টাকা বিল টাকায় কিন্তু বিদ্যুৎ বিলে কিন্তু সারা মাস কিন্তু এখানে আসেন ভাই এই যে চুলাটা দেখেন ওকে একেবারে সম্পূর্ণ এস এস ওকে ঠিক আছে একেবারে টপটা হচ্ছে এস এস এর এবং পেছনের দিকটা দেখেন দুইটা ফ্যান আছে আপনার চুলাটা সহজে গরম হইতে দিবে না এই দুইটা ফ্যানের কাজ হচ্ছে আপনার চুলাটাকে ঠান্ডা রাখা আপনি যতক্ষণই রান্না করেন না কেন তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা এই চুলার মধ্যে কোনো সমস্যা হবে না একটা জিনিস আপনাদেরকে দেখাই এই চুলাটা দুইভাবে অপারেট করা যায় যেমন এই যে দেখতেছেন না এটা এইভাবে চাপ দিতে হবে চাপ দিলেই চুলা চালু দেখছেন বাইশ এখন এই যে এখানে দেখেন আরেকটা সিস্টেম আছে এখানে এটাতে চাইলে আপনি ডুয়েল কয়েল ব্যবহার করতে পারবেন মানে এটার কয়েলটা একবারে ছড়ায়া যাবে আবার এই ডুয়েল ফাংশনে চাপ দিলে আপনার শুধুমাত্র চলবে চলবে ঠিক আছে আলোর কারণে দেখা যাচ্ছে না কিন্তু আপনার অপচয় হবে না এটা হচ্ছে আপনার পাওয়ার বাড়ানো কমানো যাবে এটা দিয়ে ঠিক আছে এটা দিয়ে আপনি চাইলে পাওয়ার বাড়াতে কমাতে পারবেন এই যে দেখেন আমি পাওয়ার বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এই যে দেখেন একেবারে 200 ওয়াট থেকে শুরু করে সর্বনিম্ন 200 ওয়াট এবং সর্বোচ্চ আপনি বাইশ ওয়ার্ড পর্যন্ত যে কোনো ওয়ার্ডে কমিয়ে বাড়ি রান্না করতে পারবেন মডেলটা দেখেন এখানে লেখা আছে এ বার্তমান বাজারে সব চাইতে হাই কোয়ালিটির চুলা ইনভার্টার টেকনোলজি আপনার বিদ্যুৎ বিল টা কম আসবে এসির মধ্যে যে টেকনোলজি ইউজ করা থাকে এটার মধ্যে সেই টেকনোলজি ইউজ করা আছে আর আজকে একটা জিনিস রেখেছি এটা হচ্ছে ফিলিপস ব্র্যান্ড ফিলিপস ভাই ছোটবেলায় আমরা ভিডিও দেখতাম মাছের রাজা ইলিশ বাত্তির রাজা ফিলিপস এর একটা ভিডিও দেখতাম অনেকে এই যে ফিলিপসটা হচ্ছে বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে যান সেটা ইউরোপে যান অথবা আমেরিকাতে যান যে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যান এই ফিলিপস ব্র্যান্ডটা কিন্তু আপনি পাবেন দেখেন যে কোনো শোরুমে ফিলিপসের প্রোডাক্ট পাবেন আজকে আমরা ফিলিপসের একটা ব্লেন্ডার নিয়ে এসেছি যেটা হচ্ছে 750 ওয়াট 750 অনেকে 750 ওয়াটের কথাটা শুনে মনে করতে পারেন ভাই ওয়াট মানে হয় কম এই 750 ওয়াটের ব্লেন্ডারে যে কাজ করবে একটা নন ব্র্যান্ডের 1400 ওয়াট 1500 ওয়াটের প্রোডাক্টের সমান কাজ কিন্তু এটার ভিতরে হবে হবে ঠিক আছে ওকে একেবারে সম্পূর্ণ এসএস স্টিলের বডি আছে ঠিক আছে যার থাকবে সামুরাই ব্লেড থাকবে আর অটো সার্কিট ব্রেকার সহ থাকবে দেখেন অটো সার্কিট ব্রেকারও কিন্তু এটার ভিতরে দেওয়া আছে অটো সার্কিট ব্রেকারও কিন্তু পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন ওকে ঠিক আছে আমরা কি রাখছি ভাই এখানে ও জিরা রাখছি জিরা বেসন রাখছি একেবারে দেখেন ডাবলিগুলা দেখেন একবারে টন টন করে তো জি ভাই টন টনি করবে এই দেখেন অনেকে সামনে রমজান মাস আসছে হুম হুম বেসন করতে হবে বাসায় ঠিক আছে ইফতারি তৈরি করতে দাও আগে দেখেন ভিতরে খালি কিনা আরে ভাই দেখেন না খালিই তো আছে এই যে দেখেন খালি আছে এবার ঢেলে দেন

হ্যাঁ ভাই গিয়ার দেওয়া যায় না এই দেখেন ভাই একেবারে দেখেন এই দেখেন হইতেছে একেবারে দেখেন হইতেছে আপনারা কিন্তু আবার এভাবে খুলে দেখবেন না কারণ হচ্ছে প্রফেশনাল না হলে কিন্তু এইভাবে দেখাটা ঠিক হবে না দেখছেন ভাই কেমনে হইতেছে ভাই কমপ্লিট একটু ফাইনাল ফিনিশিং দিয়ে নি ওকে দেখেন মানে কয়েক সেকেন্ডের মধ্যে দেখেন কমপ্লিট ভাই এটা ফিলিপস রাজা ব্লেন্ডারের রাজা ব্লেন্ডারের রাজা কিন্তু দেখেন এই যে দেখেন রমজান মাস আসছে ইফতারির কোনো টেনশনই নাই এই যে দেখেন অনেকে মনে করতে পারেন ভাই এই জিনিসগুলা কি এগুলা কি দলা দলা কিনা এই যে দেখেন আমি আপনাকে এভাবেই দেখাই এই দেখেন দেখছেন কত চমৎকার হইছে চমৎকার ফিনিশিং কিন্তু অনেক নামি দামি কিন্তু ব্র্যান্ডের কিন্তু পনেরো বিশ হাজার টাকা দিয়ে ব্লেন্ডার কিনো আপনি এরকম কাজ করতে পারবেন না কোনো দলা না নাই যে দেখেন আমি টিপ দিতেছি একবার হাতের সাথে মিশে যাচ্ছে দেখেন কতটা সুন্দর কিন্তু

হইব না মানে এটা কি করিপস এর মধ্যে হবে না এমন কোন কথা আছে জিরা কিন্তু দিয়ে দেওয়া দেখেন জিরা দিয়ে দিলাম ওকে বিসমিল্লাহ ভেতরে কিন্তু দেখা যাচ্ছে

খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন জিরা একেবারে পারফেক্ট হবে ঠিক আছে ভাই কাজ তো দেখাইলেন কিন্তু দামটা কি মনের মতো হবে ভাই দামটাও থাকবে মনের মতো ফিলিপসের একটা প্রোডাক্ট আপনি যদি শোরুম থেকে কিনতে যান অনেকে 8 10000 টাকা রাখবে আমরা সেই প্রাইস রাখব না আজকে থাকবে একেবারে ডিসকাউন্ট প্রাইস ওকে আমরা যে চুলাটা দেখাইছি এটার মধ্যে অনেকের বাসায় গোল পাতিল থাকে ঠিক আছে ইন্ডাকশন ইনফ্রারেড চুলা কিনলে হয় কি গোল পাতিল গুলা ব্যবহার করা যায় না রান্না করতে অনেক সময় লাগে বিদ্যুৎ বিল অপচয় হয় এই চুলার মধ্যে রান্না করলে আপনার বিদ্যুৎ বিল কম আসবে প্লাস আপনি পৃথিবীর মানে গোল পাতিল গুলো ইউজ করতে পারবেন পাশাপাশি অন্য পাতিল গুলো রান্না করা যাবে পৃথিবীর যত পাতিল আছে সব পাতিল দিয়ে আপনি এই চুলার ভিতরে রান্না করতে পারবেন ওকে খুব সব পাতিল চলবে এখন প্রাইস এটা অল প্রাইসটা কত থাকবে এটা মিয়াকো ব্র্যান্ডের এটা এই চুলাটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 6800 টাকা ওকে আজকে এটা ডিসকাউন্ট অফার থাকবে ডিসকাউন্ট অফারে এই চুলাটা পাবেন মাত্র ছ হাজার টাকায় মাত্র ছয় হাজারশো টাকা ডিস্কাউন্ট প্রাইস পা ছয় হাজার টাকায় কিন্তু এই চমৎকার গর্ত চুলাটা কিন্তু নিতে চায় আর তার পাশে যেটা দেখেছি ফিলিপস ব্র্যান্ডের ঠিক আছে একেবারে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট এটা হচ্ছে মিড ইন ইন্ডিয়া ওকে ঠিক আছে পাঁচ বছরের মোটরের ওয়ারেন্টি আছে ওকে এই যে দেখেন ফিলিপস ব্লেন্ডারের বক্সটা আমি দেখাই দিই এটা হচ্ছে ব্লেন্ডারের বক্স একেবারে অফিসিয়াল প্রোডাক্ট ওকে ঠিক আছে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এটার প্রাইস থাকবে ডিসকাউন্ট চলতেছে এটাও ডিসকাউন্ট অফারে থাকবে এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 7800 টাকা ওকে আজকে ডিসকাউন্ট অফার এটার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা মানে 1000 টাকা ডিসকাউন্ট 1000 টাকা ডিসকাউন্ট 1000 ডিসকাউন্টে কিন্তু এই চমৎকার কিন্তু ব্লেন্ডারটা কিন্তু সাথে জার হচ্ছে তিনটা একটা হচ্ছে গুড়া মশলা করার জন্য একটা হচ্ছে পেস্ট করার জন্য আর একটা হচ্ছে জুস করার জন্য ওকে আপনি যে কোনো ধরনের মশলা আপনার বাসায় বসে ঘরের মধ্যে করতে পারবেন একেবারে হ্যাসেল ফ্রি আর ফিলিপস মানেই তো একেবারে নির্ভরতার একটা নাম একটা নাম ঠিক আছে মিয়া কো মানো নির্ভরতার একটা নাম কিন্তু ভাই আমার একটা রিকোয়েস্ট কি রাখা যাবে বলেন ধরেন কোন ভাই একটা চুলা আপনার কাছ থেকে পারচেজ করছে আর একটা ব্লেন্ডার পারচেজ করছে দুইটা যদি একসাথে নাই কোনো ডিসকাউন্ট বা কোনো সুযোগ সুবিধা পাবে কিনা ভাই আমরা তো অলরেডি ডিসকাউন্ট দিয়েছি তারপর একটা কথা বলছি আপনি যখন বলেই ফেলেছেন এই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাড হবে ঠিক আছে যদি চুলা নেন সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ যোগ হবে ঢাকার বাইরে আর ঢাকার ভেতরে দুইশো টাকা ডেলিভারি চার্জ এবং এই ব্লেন্ডারটাও যদি নেন সেটাও সেম দুশো টাকা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আর দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ওকে তবে দুইটা প্রোডাক্ট যদি একসাথে নেন আমরা ডেলিভারি চার্জটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি করে একটু আপনাদেরকে কিন্তু অনার কিন্তু করে দেওয়া হবে যদি একসাথে একটা চুলা এবং একটা ব্লেন্ডার যদি আপনারা আরও অনার পাচ্ছেন অনারের উপরে কিন্তু অনার কিন্তু আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাশ এই দুটো নাম্বারই আমি হোয়াটসঅ্যাপ আছে এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদেরকে আপনাকে আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না